নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হাদিসটা হাদিসে কুদসি, যে নিশ্চয় আল্লাহ তাআলা মুমিন বান্দার গুনাহসমূহ এবং নেকিসমূহ লিপিবদ্ধ করে রাখেন। আর যখন কোনো মুমিন বান্দা কোনো নেক আমলের নিয়ত করে, তার এই নিয়তের কারণেই আল্লাহ তাআলা তার জন্য পরিপূর্ণ সওয়াব লিখে রাখেন। আর যদি সে কোনো নেক আমলের নিয়ত করার পরে উক্ত আমলটি করে থাকে, তাহলে আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত অথবা আরও অনেক বেশি গুণ তাকে বাড়িয়ে দেন নেকি। আর যখন বান্দা কোনো গুনার নিয়ত করে কিন্তু এখনও সে তা করেনি, এই গুনার নিয়ত করার দ্বারাও আল্লাহ তাআলা তার জন্য পরিপূর্ণ নেকি লিখে রাখেন। অতঃপর যদি ওই নিয়ত করার পরে সে গুনার কাজটি করে থাকে, তখন তার জন্য একটি মাত্র গুনাহ লেখা হয়। বুখারী এবং মুসলিম শরীফ থেকে হাদিসটা নেওয়া হয়েছে। তো হাদিসটা আমরা বুঝলাম। তো এখানে আশ্চর্যের বিষয় হলো যে যখন কোনো মুমিন বান্দা গুনার নিয়ত করে, যেমন একটা লোক নিয়ত করলো যে আজকে রাতে এসে চুরি করবে, তো এই নিয়ত করার দ্বারা আল্লাহ তাআলা তার জন্য পরিপূর্ণ নেকি লিখে রাখেন। কি জন্য নেকি লিখে রাখেন? কারণ সে যে নিয়ত করলো, এখনও সে চুরির নিয়ত করলো রাতে, কিন্তু এখন পর্যন্ত সে করেনি। তা আল্লাহ তাআলা বলেন, দেখো আমার বান্দা নিয়ত করছে কিন্তু এখনও সে করেনি, সে তার ইমানি জজবার কারণে এখন পর্যন্ত সে বিরত আছে। অন্য হাদিস দ্বারা জানা যায় ওই গুনার কাজটা করার পরেও আল্লাহ তাআলা 1 ঘন্টা পর্যন্ত সময় দেন বান্দাকে, ফেরেশতাদেরকে বলেন তোমরা এর গুনাহটা এখনও লিখো না। অতঃপর যখন 1 ঘন্টা পরেও বান্দা তওবা করে না, তখনই আল্লাহ তাআলা একটি গুনাহ লেখার অনুমতি দিয়ে থাকেন। তো এখানে গুনার নেকির নিয়ত করার দ্বারাই সওয়াব এবং করার দ্বারা 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন এবং আরও অনেক বেশি গুণও বাড়িয়ে দেন। কিন্তু যখন কোনো গুনার নিয়ত করা হয়, আল্লাহ তাআলা এর দ্বারাও নেকি লেখেন, কিন্তু গুনাহ করলে অনেক বেশি গুনাহ লেখা হয় না, শুধুমাত্র একটি গুনাহ লেখা হয়। তা আল্লাহ তাআলা যে আরহামুর রাহিমিন, আল্লাহ তাআলা কত বড় দয়াবান যে গুনার নিয়ত করলেও আল্লাহ তাআলা নেকি দিচ্ছেন। কেন? আমার বান্দা নিয়ত করছে কিন্তু এখনও সে করেনি, আমার প্রতি বিশ্বাসের কারণে, আমার ভয়ের কারণে এখন পর্যন্ত সে গুনাহটি বাস্তবায়ন করেনি, এজন্য আল্লাহ তাআলা খুশি হন, তার জন্য নেকি লিখে দেন। আর যখন সে করেই ফেলে, এর 1 ঘন্টা পর্যন্ত আল্লাহ তাআলা সুযোগ দিয়ে এরপরে তার জন্য একটি মাত্র গুনাহ আল্লাহ তাআলা লিখে দেন। তো এই জন্য অন্য হাদিসে আসছে, মুমিনের আমলের থেকে নিয়ত উত্তম, নিয়তুল মুসলিম খায়রুম মিন আমালিহি। এই জন্য সবসময় বেশি বেশি নেক কাজের নিয়ত করতে থাকা, এর দ্বারা আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকেন।